যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র সহ বিশ্বের বিভিন্ন দেশের বাংলাদেশের দূতাবাসের হাইকমিশনার, রাষ্ট্রদূত এবং অন্যান্য প্রায় আটত্রিশ জন কর্মকর্তার তথ্য চেয়ে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদক পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি পাঠিয়েছে। দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার ও সরকারের আর্থিক ক্ষতির অভিযোগে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র সহ দশটি দেশে বাংলাদেশ দূতাবাসের আটত্রিশ জন কর্মকর্তা তথ্য চেয়ে দুর্নীতি দমন কমিশন পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি পাঠিয়েছে। মঙ্গলবার দুর্নীতি দমন কমিশনের দুদক সমন্বিত জেলা এক থেকে তথ্য চেয়ে এই চিঠি পাঠানো হয়। দুদক সূত্র বিষয়টি বিভিন্ন গণমাধ্যমকে নিশ্চিত করেছে। ওই দেশগুলো হল যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, মালয়েশিয়া, কানাডা, সৌদি আরব, চীন, দুবাই, ইতালি, সুইজারল্যান্ড ও ফিলিপাইন। দুদক এসব কর্মকর্তাদের পরবর্তী কর্মস্থল, তারা যে শাখায় দায়িত্ব পালন করেছেন দুই হাজার ষোলো এবং সতেরো অর্থ বছরে তাদের পদমর্যাদা সম্পর্কে তথ্য চেয়েছে। ওই চিঠিতে আরও বলা হয়, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা, সৌদি আরব, চীন, দুবাই, ইতালি, সুইজারল্যান্ড, ফিলিপাইনে নিযুক্ত রাষ্ট্রদূত, হাইকমিশনার, চ্যান্সারি প্রধান বা প্রধান কনস্যুলার কর্মকর্তা, মন্ত্রণালয়ের সচিব এবং বাংলাদেশি দূতাবাস ও হাইকমিশনের কর্মকর্তা কর্মরত অন্যান্য কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে অনিয়ম ও দুর্নীতির অভিযোগে এ তদন্ত চাওয়া হয়েছে। এসব কর্মকর্তাদের বর্তমান কর্মস্থল, পদবি, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা আগামী দশ সেপ্টেম্বরের মধ্যে দুদককে সরবরাহ করতে এই চিঠিতে অনুরোধ করা হয়। বাংলাদেশের সাংবাদিকরা বাংলাদেশের বাংলাদেশের সাংবাদিকরা অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের কাছে এই চিঠির বিষয়ে জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, তারা দুদককে তথ্য দিয়ে সহযোগিতা করবেন। উল্লেখ্য, আপনারা জানেন দুই হাজার আঠারো সালের ত্রিশে নভেম্বর যুক্তরাজ্যে হাই কমিশনার হিসেবে নিয়োগ লাভ করেন সাইদা মুনা তাসলিম। দীর্ঘ ছয় বছর থেকে তিনি দায়িত্ব পালন করছিলেন। তার বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় চলাকালে বিভিন্ন ব্যক্তি এবং গোষ্ঠী অভিযোগ করেছে সৈয়দা মুনা তাসনিম বাংলাদেশের স্বার্থ না দেখে কিছু সংখ্যক ব্যক্তি বা গোষ্ঠীর স্বার্থ দেখেছেন, সেজন্য তা এখান থেকে বদলি করে বাংলাদেশে বিচারের কাঠগড়ায় নিয়ে আসার জন্য বিভিন্ন মহল থেকেও দাবি জানানো হয়েছে। M A Kaiyum, Q news, যুক্তরাজ্য।